আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন শহীদ আকাশ বেপারি, আমাদের যে রিক্সা যোদ্ধা মানুষজন আমাদের শহীদদেরকে জীবনের ঝুঁকি নিয়ে জীবন দিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে সেই শহীদ আকাশ বেপারি দেখতে পাচ্ছেন তার শেষ সময়ের ছবি। আমরা বসে আছি শহীদ আকাশ ব্যাপারীর পরিবারের সামনে, তার বিধবা স্ত্রী এবং দুইটা মেয়ে। হ্যাঁ, আর এখানে শহীদ আকাশ ব্যাপারীর ছেলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সে মানসিকভাবে অপ্রকৃতস্থ। কি ভয়ঙ্কর একটি জীবনযাপন তারা করতেছে। আমরা আজকে এই সাক্ষাৎকারে কিছুটা হলেও তুলে ধরব। সবার আগে আমি বলে নেই যে এই শহীদ আকাশ বেপারি পরিবারটা এতটা ভয়াবহ অসহায় অবস্থার মধ্যে আছে, এটা কল্পনাও করা যাবে না। জি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন শহীদ আকাশ ব্যাপারীর স্ত্রী, তার সাথে আমরা কথা বলবো। আমাদেরকে বলেন আপনার ওই দিনের কথা বলেন।
আমি বলি, আম্মু কইতে পারবে না।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, তোমার নামটা বলো।
আমার নাম শারমিন আক্তার।
শারমিন আক্তার। হ্যাঁ,
আমি এবার ক্লাস নাইনের ছাত্রী। আমার আব্বু পাঁচই আগস্ট সকাল সাতটা বাজে বাসা থেকে বের হয়েছিল গাড়ির মাল আনার জন্য। গাজীপুরে গিয়েছিল, ওখান থেকে ভালোই আসছিল। সেখানে আসার সময় রাস্তায় কোনো কথা টথা কিচ্ছু হয়নি, কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কিচ্ছু হয়নি। যখন আব্বু আজিমপুর ব্রিজের সামনে এসে, ব্রিজের সামনে আসার পরে আব্বুর গায়ে চারটা গুলি লাগছে।
কয়টার দিকে এটা?
এটা মাগরিবের আগে আগে,
কয় তারিখ?
পাঁচ তারিখ, পাঁচ আগস্ট।
পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের আগে আমি আমার আব্বুরে তিন দিন বাসায় তালা মাইরে রাখছিলাম। বলছিলাম, আব্বু তুমি ছাড়া কেউ নাই, তুমি যদি তোমার যদি কিছু হয়ে যায় তো আমরা কারে নিয়ে থাকবো। পরে আব্বু বলতেছে, না পাগলে আমগো কী করবো, আমরা কি মানুষের কিছু করছি নাকি, ওরা আমারে মারবো। এটা বললে আমি আব্বুরে দুই দিন আটকে রাখছি। তারপরে দিন আমি ঘুমাইতেছিলাম, আমার আব্বু আমার বালিশের নিচেতে চাবিটা নিয়ে বের হয়ে গেছে। আমি ঘুমাইতে উঠে আম্মুরে জিগাইতেছি যে আম্মু আব্বু কই? কই কি তোর আব্বু তো গাড়ির মাল আনতে গেছে। আমি কই মা তুমি জানো না আজকে শেখ হাসিনা গেছে গা দেশ থেকে, কিছু হইতে পারে, তো আব্বুরে যাইতে দিছো কি লেগা? কই কি ও গেছে গা, আমি কি কইতাম। এটা বলার পরে আম্মু কিছু কয় নাই। তারপর আমি দেখি কি পাঁচটা বাজে যাইতেছে, আব্বু বাসায় আসে না। আমি তো কান্না করতেছি, ফোনে ওগুলা দেখছি কত মানুষ মারা গেছে না, ওগুলো দেখে আমার ভয় লাগতেছিল। তারপরে আমি আম্মুর কইতেছি, মা তুমি আব্বুর আইনা দাও, এটা বলছি। আমার আম্মু তারপরের দিন গেছে, রাতটা কোনো মতন গেছে। তারপরের দিন আমার আম্মু গেল রাজলক্ষ্মীতে। রাজলক্ষ্মীতে যায়া আব্বু যেই সব দোকানপাটে যাইতো ওগুলো সবগুলোতে গেছে। যাওয়ার পরে সবগুলোতে যাই গেতেছে, আকাশের আব্বুরে দেখছেন? পরে বলতেছে না। কয় কি বাইরে তো দেখছিলাম শুক্রবারে, কিন্তু শুক্রবারে বাইরের লগে চা খাইছি, কিন্তু আজকে তো আমি বাইরে সারাদিন দেখি নাই। পরে দিয়া বলতেছে কি যে আম্মু সব দোকান আব্বু জেনে জেনে যাইতো, জাগো জাগো লাগে আড্ডা দিত, সবার লাগেই দেখা করছে, কেউ বলে কি নাই,
এটা ক্লোজ করো, ক্লোজ করো।
কেউ নাকি দেখে নাই আব্বুরে। তারপরে বলতেছে কি আমার আম্মু আবার আসছে বাসায়, কান্না করতেছে বাসায় এসে। আমি কি কি বলতেছি যে মা কান্না করো না, আব্বু আইসা পড়ো। এটা বললে আমি আমার আব্বু যেখানে গাড়ি চার্জ দেয় দিত সেখানে গেছি। যায় ওদিকে সবাইকে সকাল পাঁচটা বাজে যায় সব জায়গা দেখে লাইছে, আমার আব্বু তো কোনো জায়গায় নেই। পুরা আবদুল্লাপুর হাউস বিল্ডিং টাউস বিল্ডিং যা আছে রাস্তার টুকাই গো উদাম করে উদাম করে আমার আম্মু দেখছে আমার আব্বু ওখানে আছে নাকি। আব্বু যদি ভয়ে ওখানে লুকায়, কেউ যদি গুলি করতে চায়, এর জন্য আম্মু ওখানে দেখছে। তারপর আম্মু দেখতেছে, দেখে আব্বু নাই। পরে দুই দিন আমাদের ঘরে কোনো খাওয়া দাওয়া নাই।
মানে ছয় তারিখ আর
জি, আমাদের ঘরে দুই তিন দিন কোনো রান্না বান্না খাওয়া দাওয়া কিচ্ছু নাই। আমরা তা আমরা পরের দিন আমি ফেসবুক দেখতেছিলাম, তো দেখি অনেকে ছবি যে হারানো বিজ্ঞপ্তি দিছে যে ওনারা এই যে চারের আগস্ট থেকে খুঁজে পাওয়া যাইতেছে না, তিনের আগস্ট থেকে খুঁজে পাওয়া যাইতেছে না। আমি কি আমিও একটা দেই। তারপরে আমি একটা হারানো বিজ্ঞপ্তি দিই, ওখানে কাগজটা আছে নিয়ে
আমার কাগজটা নিয়ে
আমি একটা হারানো
এটা কয় তারিখে দিচ্ছ? ছয় তারিখে না সাত তারিখে?
এই কাগজটা দশ তারিখে দিছি।
দশ তারিখ পর্যন্ত তোমরা পাও নাই?
না না, বারো তারিখে পাঁচটা বাজে আমার আব্বুরে নিয়ে আসছি ঢাকা মেডিকেল মর্গ থেকে।
আমরা
আমার আব্বুরে সাত দিন পরে পাইছি।
এই এটা বিজ্ঞপ্তি দিয়ে
এই যে
বার করে ধরো।
হুম।
এইটা দেওয়ার কয়েকদিন কয়েকদিন পর ওই যে একটা ভাইয়া আছে, ছাত্র ভাইয়া, একটা ছাত্র ভাইয়া আছে, ওই ভাইয়া আমাকে বলতেছে যে আপনারা যে এরকম একটা হারানো এরকম একজন আছে আপু আমাদের।